দেশের সরকারি চাকরিজীবীদের জীবনে কি সত্যিই আসতে যাচ্ছে বড় পরিবর্তন? দীর্ঘ প্রতীক্ষার পর কি অবশেষে শেষ হতে চলেছে অনিশ্চয়তা? নতুন পে স্কেল নিয়ে সরকারের সর্বোচ্চ পর্যায়ের যে বৈঠক হয়েছে, তা কি বদলে দিতে যাচ্ছে লক্ষ লক্ষ কর্মচারীর ভবিষ্যৎ? এই মুহূর্তে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এমনই গুরুত্বপূর্ণ ও আলোচিত একটি খবর সামনে এসেছে। নতুন জাতীয় পে স্কেল নিয়ে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা দীর্ঘদিন ধরে চলমান আলোচনা ও অনিশ্চয়তার অবসান ঘটানোর পথে বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে দীর্ঘ সময় ধরে এই বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে পে স্কেল চূড়ান্ত করার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টার বক্তব্য থেকেও স্পষ্ট হয়ে উঠেছে, সরকার এখন আর বিষয়টি ঝুলিয়ে রাখতে চায় না, বরং দ্রুত সিদ্ধান্তের দিকেই এগোচ্ছে। দীর্ঘ সময় ধরেই সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর অপেক্ষায় ছিলেন। সাম্প্রতিক সময়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় সাধারণ জীবনযাপন ব্যয় বহুগুণ বৃদ্ধি পেয়েছে। বাড়িভাড়া, চিকিৎসা ব্যয়, যাতায়াত খরচ এবং দৈনন্দিন প্রয়োজনীয় ব্যয় সামাল দেওয়া অনেক সরকারি কর্মচারীর জন্য কঠিন হয়ে উঠেছিল। বিশেষ করে নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারীরা দীর্ঘদিন ধরে এই চাপের মধ্যে দিন কাটাচ্ছিলেন। এই বাস্তব পরিস্থিতি বিবেচনায় নিয়েই সরকার নতুন পে স্কেল নিয়ে সক্রিয় আলোচনা শুরু করে। আজকের এই বৈঠক ছিল সেই ধারাবাহিক প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নির্ধারণী অংশ। বৈঠক সূত্র জানায়, আলোচনায় দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে। সরকারের আয় ও ব্যয়ের ভারসাম্য, রাজস্ব আদায়ের সক্ষমতা, বাজেট ব্যবস্থাপনার চাপ এবং একই সঙ্গে সরকারি কর্মচারীদের বাস্তব জীবনযাত্রার ব্যয়, সব বিষয় একসঙ্গে বিবেচনায় নেওয়া হয়েছে। সরকার এমন একটি সিদ্ধান্ত নিতে চায় যাতে একদিকে কর্মচারীরা প্রকৃত স্বস্তি পান, আবার অন্যদিকে রাষ্ট্রের অর্থনৈতিক স্থিতিশীলতাও ক্ষতিগ্রস্ত না হয়। এই ভারসাম্য রক্ষাই ছিল বৈঠকের মূল লক্ষ্য। এই উচ্চ পর্যায়ের বৈঠকে অর্থ উপদেষ্টার পাশাপাশি জনপ্রশাসন, আইন ও পরিকল্পনা সংশ্লিষ্ট উপদেষ্টারাও উপস্থিত ছিলেন। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের শীর্ষ কর্মকর্তারাও আলোচনায় অংশ নেন। পে কমিশনের পক্ষ থেকে প্রস্তাবিত সুপারিশগুলো ধাপে ধাপে পর্যালোচনা করা হয়। কোনো প্রস্তাব বাস্তবে কার্যকর করা সম্ভব, কোথায় সংশোধন প্রয়োজন এবং কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে অতিরিক্ত আর্থিক বা প্রশাসনিক চাপ তৈরি হতে পারে, এসব বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠক সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, নতুন পে স্কেলে গ্রেড কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের চিন্তাভাবনা চলছে। বর্তমান গ্রেড ব্যবস্থাকে অনেকেই জটিল ও সময়োপযোগী নয় বলে মনে করছেন। নতুন কাঠামোতে গ্রেড সংখ্যা কমিয়ে একটি সহজ, স্বচ্ছ ও কার্যকর বেতন কাঠামো তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে করে দীর্ঘদিনের প্রশাসনিক জটিলতা দূর হবে এবং কর্মচারীদের মধ্যকার বৈষম্য অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে।
নতুন পে স্কেলের আওতায় সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্য হারে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এর ফলে নিচের দিকের গ্রেডে কর্মরত কর্মচারীরাই সবচেয়ে বেশি উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে যারা কম বেতনে কাজ করে আসছেন, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের বিষয়টি এবার বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। একই সঙ্গে উচ্চ পর্যায়ের গ্রেডগুলোর বেতনও পুনর্গঠন করা হচ্ছে, যাতে পুরো বেতন কাঠামোতে ন্যায্যতা ও ভারসাম্য বজায় থাকে। গ্রেডভেদে বেতন বৃদ্ধির হার ভিন্ন ভিন্ন হবে বলে জানা গেছে। তবে নীতি নির্ধারকদের মতে, এবার মূল লক্ষ্য হচ্ছে নিচের দিকের কর্মচারীদের আর্থিক স্বস্তি নিশ্চিত করা। বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিষয়টি অগ্রাধিকার পেয়েছে। সরকার মনে করছে, এই শ্রেণীর কর্মচারীরা দীর্ঘদিন ধরে সবচেয়ে বেশি আর্থিক চাপের মধ্যে ছিলেন। বর্তমান বাজার পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চাল, ডাল, তেল, সবজি সব কিছুর দামই বেড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে বাড়িভাড়া ও চিকিৎসা ব্যয়ের চাপ। এসব বাস্তবতা বিবেচনায় নিয়েই নতুন পে স্কেল প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, পে স্কেল নিয়ে দীর্ঘদিন সিদ্ধান্ত না হওয়ায় প্রশাসনের ভেতরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অনেক সরকারি কর্মচারী মানসিক চাপের মধ্যে কাজ করছেন, যার প্রভাব পড়ছে দাপ্তরিক কাজের গতি ও মানের উপর। এই পরিস্থিতি আর দীর্ঘায়িত না করে দ্রুত একটি গ্রহণযোগ্য ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দেন তিনি। এই নির্দেশনার পর অর্থ উপদেষ্টা জানান, প্রয়োজনীয় হিসাব নিকাশ ও প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য যেসব প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থা দরকার, সেগুলো ধাপে ধাপে সম্পন্ন করা হচ্ছে। বৈঠকে বিভিন্ন ভাতা নিয়েও বিস্তারিত আলোচনা হয়। বাড়িভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা বর্তমান ব্যয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানোর প্রস্তাব এসেছে। এর ফলে সরকারি কর্মচারীদের মোট আয় আরও বাস্তবসম্মত হবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে বড় শহরগুলোতে বাড়িভাড়ার চাপ অত্যন্ত বেশি। অনেক সরকারি কর্মচারী বর্তমান ভাতা দিয়ে পুরো ভাড়া মেটাতে পারেন না। এই বাস্তবতা মাথায় রেখেই ভাতা পুনর্গঠনের পরিকল্পনা করা হচ্ছে বলে জানা গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, নতুন বেতন কাঠামো কবে কার্যকর হবে? বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, খুব শিগগিরই গেজেট প্রকাশের বিষয়ে একটি স্পষ্ট ঘোষণা দেওয়া হবে। এরপর নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে নতুন পে স্কেল কার্যকর করা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, প্রজ্ঞাপন প্রকাশের প্রস্তুতি ইতোমধ্যেই এগিয়ে চলছে। প্রজ্ঞাপন জারি হওয়ার পর ধাপে ধাপে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদান শুরু হবে। এই খবর ছড়িয়ে পড়ার পর সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
অনেক কর্মচারী মনে করছেন, এত দীর্ঘ সময় ধরে সর্বোচ্চ পর্যায়ে বৈঠক হওয়া মানে সরকার এবার বিষয়টিকে সত্যিকার অর্থেই গুরুত্বের সঙ্গে দেখছে। আবার কেউ কেউ বলছেন, দীর্ঘদিনের দাবি, বাস্তব চাপ এবং কর্মচারীদের অবস্থানই সরকারকে দ্রুত সিদ্ধান্তের পথে নিয়ে এসেছে। বিশেষজ্ঞদের মতে, নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরির আকর্ষণ আরও বাড়বে। তরুণদের মধ্যে সরকারি চাকরির প্রতি আগ্রহ নতুন করে তৈরি হবে এবং বেসরকারি খাতের সঙ্গে বেতনের যে ব্যবধান ছিল তা অনেকটাই কমে আসবে। সব মিলিয়ে বলা যায়, নতুন পে স্কেল নিয়ে এই বৈঠক সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় অগ্রগতির বার্তা নিয়ে এসেছে। দীর্ঘ অপেক্ষার পর পরিবর্তনের সময় ঘনিয়ে আসছে। এখন সবার নজর সরকারের আনুষ্ঠানিক ঘোষণার দিকে। গেজেট প্রকাশ ও বাস্তবায়নের সময়সূচি স্পষ্ট হলেই শুরু হবে সরকারি চাকরিতে নতুন অধ্যায়।